বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং সঠিকভাবে সেগুলো শিখতে পেরেছেন। তো বন্ধুরা, এর আগে কয়েকটি ফুটবল শিখিয়েছিলাম, তা আজকে একটি ভিন্ন ধরনের মডেলের ফুটবল বানানো শেখাবো আপনাদেরকে। খুব মনোযোগ সহকারে শিখবেন। এগুলি আসলে কোনো একটা শিক্ষার মাধ্যম দিয়ে আপনারা কিন্তু অনেকগুলি টুলস কিভাবে কাজ করে সেগুলি শিখতে পারবেন। হয়তো মনে ভাব মনে মনে ভাবতেছেন যে ফুটবল শিখে আমি করবোটা কি, কিন্তু বিষয়টা কিন্তু তা না। আপনি যখন এই ফুটবলটা বানানো শিখবেন তখন এখানে কোন কোন টুলসের মাধ্যমে কি কি করা হচ্ছে সেগুলি সম্পর্কে আপনার জ্ঞান হবে এবং এই জ্ঞানগুলি আপনি অন্য অন্য কাজে ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে মূল বিষয়। তাই প্রতিটি শিক্ষা আপনাদের মানে শেখা উচিত ভালো করে। তো এই বলটি আজকে বানানো শেখাবো। তো চলুন আমরা এটাকে আমরা একটা কাজ করি, নতুনভাবে নতুন পেজ নেই। এখান থেকে আমরা জেনারেলে চলে যাই, নতুনভাবে আসলাম। তো বন্ধুরা, আমাদের এটার তো কোনো প্রয়োজন নেই, এটাকে আমরা ডিলিট করে দেবো এখান থেকে সুন্দর করে। আর যে কাজগুলি করবেন বন্ধুরা, খুব খুব মনোযোগ সহকারে কাজ করতে হবে বন্ধুরা, যাতে কোনোভাবেই ধাপগুলি মানে একটার পর একটা যে ধাপ আছে এই ধাপগুলি যাতে উল্টাপাল্টা না হয়। যদি স্টেপ বাই স্টেপ না হয় তাহলে কিন্তু একেবারে মানে সব নষ্ট হয়ে যাবে, ঠিকমতো কাজই হবে না। হ্যাঁ, তাই কোনটার পর কোনটা করব খুব ভালো করে আপনারা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, এরপরে চলে যাবো আমরা অ্যাডে। এখান থেকে আমরা চাইলে ক্যামেরা ট্যামেরাগুলো ইয়ে করে দিই, এখানে হাইড করে দিই, যে ক্যামেরা ও লাইট এগুলো আপাতত হাইড করে দিই, এগুলো নাহলে ডিস্টার্ব করে অনেক সময় সিলেক্ট করতে গেলে ওগুলো মানে সম্পূর্ণ সিলেক্ট হয়ে যায়। হ্যাঁ, তো অ্যাডে যাব, এখান থেকে সরাসরি এই যেখান থেকে আমরা এই যে আইসিও স্পেয়ার এটা নেব বন্ধুরা। এটা নেওয়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে, এখানে আসবেন নিচের দিকে বাম দিকে দেখেন এখানে একটা অপশন আছে, এখানে যাবেন, এখানে দেখেন সাবডিভিশন, এখানে টু দেওয়া আছে, এখানে আপনারা ক্লিক করে এখানে ওয়ান করে দিবেন। এখানে ওয়ান করে দেওয়ার পরে আপনাদের যে কাজটা, এখান থেকে এটাকে নামিয়ে দেন, কোনো সমস্যা নেই। এরপরে এই যে ডান দিকে দেখতেছেন যে ম্যাটেরিয়াল অপশন, যেখান থেকে আমরা সাধারণত রং করি, এখানে যাব। এখানে যাওয়ার পরে এই নিউ আছে যে, এখানে প্লাসে এখন ট্যাপ করবেন না, এখন সরাসরি এই যে নিউ নিউ ট্যাপ করবেন। বন্ধুরা, নিউ ট্যাপ করার পরে এখান থেকে আমরা এই কালারটা যে বেস কালার আছে এটাকে আমরা কমলা কালার করে দেবো। হ্যাঁ, আপনাদের ইচ্ছা মতো আপনারা কালার করেন, আমি এই কালারটা করে দিলাম। আচ্ছা, এরপরে আমরা চলে যাব প্লাসে, আবার যেখানে প্লাস যাব, প্লাসে যাওয়ার পর নিউয়ে যাব। এবার সাদা কালার আছে, দেওয়াই আছে সাদা কালার, তো আমরা সাদা কালারটাই রেখে দেবো, কোনো কালার পরিবর্তন করব না। আবারও প্লাসে যাব, এবার আবার নিউ করব। এবার বেস কালার থেকে আমরা এটাকে কালো করে দেবো, সম্পূর্ণ কালারটাকে আমরা এবার এখানে একদম কালো করে দিলাম। হ্যাঁ, কালো কালার করার পরে এটা আমাদের সিলেক্ট করাই আছে, যেহেতু এটা সিলেক্ট করা আছে, এটা যদি সিলেক্ট করা না থাকে তো আবার সিলেক্ট করবেন। হুম, ধরেন যে সিলেক্ট করা নাই, আমি আবার ট্যাপ করে সিলেক্ট করে নিলাম। দেখে আমরা একটু এডিট মোডে যাই দেখি, হ্যাঁ সমস্যা নাই। তো এখান থেকে আমরা এডিট মোডেও যেমন কাজ করতে পারবো, অবজেক্ট মোডেও কাজ করবো, তবে মডিফায়ারের কাজগুলি অবজেক্ট মোডে করার চেষ্টা করবেন। তো অবজেক্ট মোডে আমরা আসলাম বন্ধুরা। এখান থেকে এখন আমাদের এই যে দেখেন এটা হচ্ছে মডিফায়ারের অপশন, হ্যাঁ এখানে ক্লিক করবো। এখান থেকে আমরা অ্যাড মডিফায়ারে যাব। প্রথমে আমরা একটা বিভেল, এই যে মডিফায়ারটা নিয়ে নেব, ক্লিক করব বিভেল। এখানে কাজটা খুব মনোযোগ সহকারে করবেন, এখানে কিন্তু কিছু পরিবর্তন করতে হবে। সবার প্রথম নিচে আসবেন, নিচে দেখবেন শেডিং নামে একটা অপশন আছে, শেডিং, হ্যাঁ এখানে ক্লিক করবেন। শেডিংয়ে ক্লিক করার পর এখানে দেখবেন যে এই যে ম্যাটেরিয়াল ইন্ডেক্স যে অপশনটা আছে, এখানে এটা মাইনাস ওয়ান আছে, এটাকে আপনারা ওয়ান করে দিবেন, ওয়ান করে দিবেন। ওয়ান করে দেওয়ার পরে কাজ কিন্তু শেষ হয়নি, এই যে উপরে চলে যাবেন, এখানে এটাকে আগে ওয়ান করবেন, তারপর এখানে যাবেন, এই যে ভার্টিসেস, এটা ক্লিক করবেন। ভার্টিসেস ক্লিক করার পর দেখবেন এখানে অ্যামাউন্ট আছে, এই যে অ্যামাউন্ট জিরো পয়েন্ট ওয়ান, এটাকে আমরা কি করব, আমরা জিরো পয়েন্ট থার্টি নাইন করে দেবো অ্যামাউন্টটাকে, থার্টি থার্টি নাইন। এটাকে যখনই থার্টি নাইন করবো তখন দেখবেন এর আকৃতিটা এরকম হয়ে যাবে। তো এখান থেকে আমাদের কাজ মোটামুটি শেষ, আমরা এর পরের ধাপে চলে যাব। এটাকে আমরা কিন্তু মিনিমাইজ করে দেবো, মিনিমাইজ করে দেবো। তো বন্ধুরা এরপরে আমাদেরকে আবারও কিন্তু বিভেল নিতে হবে, আবারও নতুন করে আবার এখানে যাব, অ্যাড মডিফায়ারে যাব, এখান থেকে আবারও একটা বিভেল ক্লিক করবো। তো এবার কিন্তু সাইজটা হয়ে গেছে এরকম। হুম, এবারও একইভাবে আমরা চলে যাব নিচে শেডিংয়ে। এর আগের বার আমরা ওয়ান করছিলাম, এবার এটাকে আমরা টু করে দিব, যে ম্যাটেরিয়াল ইন্ডেক্সটাকে আমরা এবার টু করব, টু টু করবো। হ্যাঁ, টু করার পর লক্ষ্য রাখতে হবে যে উপরে আমাদের এই যে এজেস আছে, এটা এজেসে থাকবে, এটাকে আর ভার্টিসেস করবো না আমরা। হ্যাঁ, এবার এটাই থাকবে, কিন্তু এখানে একটা পরিবর্তন করতে হবে, অ্যামাউন্ট। অ্যামাউন্টটা পরিবর্তন করতে হবে, এটা আমাদের করতে হবে কত, জিরো পয়েন্ট জিরো টু। হ্যাঁ, zero point zero point zero two করবো, জিরো পয়েন্ট জিরো টু। বন্ধুরা জিরো পয়েন্ট জিরো টু যখনই আমরা করলাম তখন এর সাইজটা হয়ে গেল এরকম। হ্যাঁ, এরপরে আমাদের আর একটা কাজ আছে, এটাকে মিনিমাইজ করে দেই। এটা সে দুটা বিভেল কিন্তু আমরা করছি, হ্যাঁ দুইবার।
এরপরে চলে যাব আবারও এই যে অ্যাড মডিফায়ারে যাব। এবার সাবডিভিশন সারফেসটা নিতে হবে, যে সাবডিভিশন সারফেস। হ্যাঁ, সাবডিভিশন সারফেস নেওয়ার পরে বন্ধুরা এখানে একটা কাজ আছে, এখানে এই যে এইটা আছে যে এটাকে টু করে দেবেন, এই যে লেভেল এটাকে টু করে দেবো, টু হয়ে গেল। হ্যাঁ, তারপরে এই পাশে দেখা যাচ্ছে এইটা দেওয়া আছে, আমরা সিম্পল আছে যে সিম্পলে ক্লিক করব। সিম্পলে ক্লিক করার পরে আমাদের এটার কাজ কিন্তু শেষ। এটাকেও আমরা এখন মিনিমাইজ করে দিই। হ্যাঁ, এরপরে আবারও আমরা অ্যাডে যাব, যে অ্যাড মডিফায়ার যাব। এবার আমাদেরকে কি করতে হবে, কাস্ট মডিফায়ার নিতে হবে। যে কাস্ট, কাস্টে গেলাম, তারপরে এটা এরকম সাইজ হয়ে গেল। হ্যাঁ, কিন্তু এখানে একটা অপশন আছে ফ্যাক্টর, এই দেখুন ফ্যাক্টর, এই ফ্যাক্টরটাকে আমাদের চেঞ্জ করতে হবে। এখানে আমরা কি করে ওয়ান দিয়ে দেবো, অর্থাৎ ওয়ান পয়েন্ট জিরো জিরো। হ্যাঁ, তো এখন দেখেন এটা এরকম একটা সাইজে আসছে। তো এরকম সাইজে আসার পরে আমরা যে কাজটা করব বন্ধুরা, এখানে আপনার কালার টালার কিছু দেখতে পাচ্ছেন না, কালার দেখতে পাবেন পরে যদি আপনারা এই মোডে যান, এই যে এই মোডে গেলে কিন্তু কালার দেখতে পাবেন। হ্যাঁ, এই মোডে গেলে কালার দেখতে পাবেন। যদি আপনাদের মনে হয় যে এই কালারটা দেখে দেখে কাজ করি, তাহলে যখন কালারগুলো সেট করলাম আমি, তখনই আপনারা এই মোডে চলে যাবেন। এই মোডে গেলে আপনারা প্রথম থেকে তখন কালারগুলো দেখতে পাবেন। হ্যাঁ, তো এরপরে যে কাজটা ফ্যাক্টর বন্ধুরা, ফ্যাক্টর আমরা করে দিলাম কত, ওয়ান পয়েন্ট জিরো জিরো। হ্যাঁ, এটার পরে আমরা চলে যাব মাউস, এটা অবজেক্ট মোডে আছে কিনা দেখবেন। হ্যাঁ, অবজেক্ট মোডে আছে, এটা এটা সিলেক্ট অবশ্যই করতে হবে। হ্যাঁ, সিলেক্ট করার পরে আমি আবারও এই মোডে যাচ্ছি, কারণ এখান থেকে দেখা যায় না যে সিলেক্ট হলো কিনা। হ্যাঁ, এটা কমলা কালার, ওইটা কমলা কালার, সিলেক্টটা ঠিকমতো হলো কিনা এটা বোঝার জন্য আমি এখানে গেলাম। এখান থেকে আমাদেরকে মাউসের রাইটে ক্লিক করে শেড যে স্মুথ আছে, যে শেড স্মুথ একবার করে দেবেন বন্ধুরা। শেড স্মুথ করে দেওয়ার পরে চলে যাব আবারও ওই রাইট ক্লিক করব। এবার কনভার্ট টু, যে কনভার্ট টু এখানে যাবেন, এখানে কনভার্ট টু মেশে ক্লিক করবেন। হ্যাঁ, তো এইবার চলে যাব আমরা এডিট মোডে। এবার আমরা এডিট মোডে যাব বন্ধুরা। এডিট মোডে যাওয়ার পরে আমরা চলে যাব ম্যাটেরিয়ালে, যে ম্যাটেরিয়াল আছে এখানে চলে যাব। এখানে আমাদের দেখবো যে এটা ক্লিক করা আছে কিনা, যে নিচেরটা যে জিরো জিরো থ্রি মানে যেটা কালো রং করছি আমরা, এটা সিলেক্ট করা আছে কিনা। যদি এটা সিলেক্ট করা না থাকে তাহলে এটা সিলেক্ট করে নিতে হবে। হ্যাঁ, কারণ অনেক সময় এটাও সিলেক্ট করা থাকতে পারে, এটা থাকতে পারে। এটা সিলেক্ট করবেন, যেটা লাস্টে আমরা এটা করছিলাম তো এটা সিলেক্ট করাই থাকবে। তারপর আপনারা দেখে নেবেন, হ্যাঁ দেখে না নিলে কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে। তারপরে যেখানে সিলেক্ট একটা অপশন আছে দেখেন এখানে, এই যে এখানে সিলেক্ট একটা অপশন আছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এই জিনিসটা আপনার সিলেক্ট হয়ে যাবে। দেখেন, হুম, এটা সিলেক্ট হয়ে গেছে। এটা সিলেক্ট হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা চলে যাবেন হচ্ছে এই কালারটা দেখতে চাইলে দেখতে পারেন। হ্যাঁ, এই কালারে চলে আসলাম আমরা, কালারটা দেখতে চাইলে দেখবেন, কোনো সমস্যা নেই। এবার অল্টার ই, অল্টার ই প্রেস করবেন। অল্টার ই প্রেস করলে দেখবেন যে এখানে একটা এরকম অপশন চলে আসবে যে এক্সট্রুড ফেজ অ্যালং নর্মালস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখুন এটাকে সাইজ করে দেবেন, আপনাদের মনের মতো করে সাইজ করে দেবেন, হ্যাঁ, মানে যাতে জিনিসটা সুন্দর হয়। হ্যাঁ দেখেন ভুল করে যাতে উল্টাপাল্টা না হয়, একটা সুন্দর সাইজ হয়। আপনাদের যতক্ষণ পর্যন্ত মনের মতো না হবে, একটু সাইজ বেশি খাল যাতে না হয় মোটামুটি, হ্যাঁ একটু দিবেন। আমি এরকম করে দিলাম, এরকম করে দিলাম, একটু খাল হইলো, বেশি খাল করলে দেখতে ভালো লাগতেছে না। হ্যাঁ, এই যে গর্তের মতো করে দিবেন, মানে যেটা এক্সট্রুড, হ্যাঁ একটু ফুলা ফুলা থাকবে, একটু ফুলা ফুলা থাকবে, বেশি ফুলা ফুলা যাতে না হয়। এটা কাজ শেষ। এখান থেকে আসবেন, এখান থেকে আসার পরে বন্ধুরা যে কাজটা করবেন সেটা হচ্ছে এবার অবজেক্ট মোডে চলে আসবেন। অবজেক্ট মোডে আসলে দেখবেন যে আপনাদের বল তৈরি, কত সুন্দর একটা বল। হ্যাঁ, এখন এই কালারগুলোকে আপনারা যদি আরও মানে সুন্দর করতে চান তাহলে শেডিং অপশনে গিয়ে বিভিন্ন রকম ইয়ে করে আপনারা কিন্তু এই যে শেডিং কোথায় গেলে এখানে গিয়ে আপনারা চাইলে এখানে যাই আপনারা চাইলে আর অনেক অনেক কিছু অ্যাড ট্যাড করে, হ্যাঁ আপনারা আপনাদের মনের মতো করে এটাকে সাজাতে পারেন, সুন্দর করতে পারেন। তো আমি এটা করতেছি না, আমি জাস্ট আপনাদেরকে বল বানানো শিখলাম। তবে এটাকে যদি আপনারা মেটালিক করতে চান, মেটালিক মানে একটা লোহার মতো করতে চান, এটা তো সুন্দর হয়েছে, এটা চামড়ার মতোই মনে হচ্ছে, তাই না? চামড়ার বলের মতোই মনে হচ্ছে। তবে যদি আপনারা মনে করেন যে এটাকে একটু ইয়ের মতো করতে চাই, তাহলে কালার অপশন যান, প্রথমে যে লালটাতে যাই, লালটাতে এখানে যে মেটালিক আছে এটাকে বাড়িয়ে দিই, তাহলে লোহার মতো হয়ে যাবে। ফুল বাড়িয়ে দিলাম। এরপরে সাদাটাতেও যাই, সাদাটাকেও মেটালিক করে দেই, এবার কালোটাকেও পুরো একটা মনে হচ্ছে যে লোহার একটা, মানে লোহা জাতীয় বা লেদার জাতীয়, যাই হোক না কেন বিষয়টা একই, চকচকে যে কোনো জিনিসই কিন্তু মেটালের মতো লাগে। তো আপনাদের ইচ্ছা, আমি মেটাল মেটালিকটা দিয়েছি, আপনারা না দিলে না দিতে পারেন। রাফনেস কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন, এখানে আরো কিছু অপশন আছে, এগুলো কমিয়ে বাড়িয়ে আপনাদের মনের মতো করে করে নিতে পারেন। তো এই হলো বন্ধুরা সুন্দর একটি বল আপনাদেরকে শিখিয়ে দিলাম। এটাকে আর ভালো করে দেখতে চাইলে আমরা ক্যামেরা অপশনে যাই, ক্যামেরা অপশনে যাই, এখান থেকে ক্যামেরাটাকে লক করে দিয়ে একটু বড় করে দিই। এখান থেকে আমরা এই অপশন দুটো বন্ধ করে দিই, তাহলে এখন আমাদের বলটাকে এরকম দেখাচ্ছে। হ্যাঁ, এটাকে ঘুরান, ঘুরে ঘুরিয়ে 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 দেখেন লাইট, কত সুন্দর একটা বল। তো বন্ধুরা এই ছিল ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও আপনাদেরকে নতুন নতুন পদ্ধতি শেখাবো, যত পদ্ধতি আমার জানা আছে সবই আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। শুধু অনুরোধ, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ওই অল্প একটু দেখে কোনো কিছু শেখা যায় না, বা ছেড়ে ছেড়ে কেটে কেটে দেখলেও কোনো কিছু ভালো মতো শেখা যায় না। তো সকলে ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।